তো সর্বপ্রথম আমরা সেলাই মেশিনের তেলটা লাগাই নিছি। এরপর হচ্ছে আমরা সুতোটা লাগাই নিব। সুতোটা লাগাবেন, এই যে দেখেন এইদিকে পেঁচাই নেবেন বা এখানে একটা গিট দিয়ে নেবেন, দিয়ে এই যে উপরে দিলাম, নিচে দিব, নিচ দিকে হাত দিয়ে আবার এইদিকে ঘুরাই দিব, যেভাবে লাগাই নেবেন, এভাবে ঘুরাই ঘুরাই লাগাই নেবেন। বাকিগুলো আপনি লাগান। যে এভাবে উপরে নিচে সবগুলো ঘুরিয়ে লাগিয়ে দিবেন। কারণ এটা ওই নাটের নাটের সাথে পেঁচিয়ে দেন। এখন আমরা লকটা লাগাই দিব, যেটা হচ্ছে লক, এই লকটা লাগিয়ে টাইট করে দিব।
কতটুকু টাইট করতে হবে এটা? যতটুকু হয়।
যতটুকু যতটুকু প্রয়োজন, ওভার দিবেন না, তাহলে ওভার দিলে এটা বাঁকা হয়ে যাবে আস্তে আস্তে দীর্ঘদিন ব্যবহার করলে।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা মোমবাতির পাউডারটা যে গুলিয়ে রাখছি ওটা আমরা ঢেলে দিব। প্লাস্টিকের মগ দিয়ে করা যায়, তবে এটা দীর্ঘদিন টেকসই হয় না, স্টিলের মগ হলে সুবিধা হয়। আমরা এই লাস্টের দিক থেকে আগে ঢালা শুরু করব, সবগুলা ঢেলে দিব। যে এভাবে আমরা সবগুলা একটা একটা করে ঢেলে দিব এবং শুকানোর জন্য দুই তিন মিনিট অপেক্ষা করব। এখন আমরা এটা পুরোপুরি শুকানোর আগে সুতাগুলা কেটে দিব। কেটে এটা নরম থাকতে, যেমন আমাদেরটা কিন্তু অলরেডি একটু শক্ত হয়ে গেছে, এটা নরম থাকতে পরিষ্কার করে দিবেন, তাহলে আর গোড়ায় একটারও ভাঙবে না। আর এটা শক্ত হওয়ার পর পরিষ্কার করলেই গোড়াটা ভেঙে যাবে। মানে আপনি একটু নরম থাকতে এটা সাথে সাথে এটাকে কেটে দিবেন। আর এই যে দেখেন গোড়াটা এটা ঢালার পর আবার একটু নিচে হয়ে যায়। বেশিরভাগ মোমের দেখবেন নিচে স্ট্যান্ডটা ফাঁকা থাকে, ফাঁকা থাকলে এরকম হবে। আর আপনি যদি ভইরা দিতে চান পরে আবার একটু করে মাল দিয়ে দিতে হবে। এরপর আপনার স্ক্রাইব দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে পুরাটাকে। আমাদের মোটামুটি শুকানো শেষ, প্রায় কত পাঁচ মিনিট লাগছে ভাই, পাঁচ মিনিটের পাঁচ মিনিটের মতো লাগছে।
জি, পাঁচ মিনিটের মতো প্রায় প্রায় হ্যাঁ।
এখন আমরা এটা খুলে ফেলবো। এই যে এই পাশে লক আছে, এটাকে আপনি যেটা বলছিলাম ঘন করে দিবেন, ফিনিশিং ভালো পাবেন। এই যে দেখেন, এই এদিকে আসেন ভাই, দেখেন একটু কয়েকটা মোম বের করো, সাইডে যে হালকা চর থাকবে ওটা ধরলেই একটা জোর দিয়ে ধরবেন, পরিষ্কার হয়ে যাবে।
দেখি। মানে এই যে একটা, হ্যাঁ।
জি জি জি, ওটা ধরলেই পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, প্রথমবার এটা একটু ফিনিশিং কম আসে, পরের বারগুলো আরো ভালো ফিনিশিং আসবে। কিন্তু আমাদেরটা ওই যে এক্সট্রা যে কেমিক্যালটা আপনাকে বলছিলাম ওটা মিক্সড।
জি।